আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির পূর্বে ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করেছেন, অথচ আল্লাহর কাজ সম্পর্কে প্রশ্নের কোনো অবকাশ নেই, বরং অন্যান্য সবাইকে তাদের কৃতকর্মের জন্য আল্লাহর নিকট প্রশ্নের সম্মুখীন হতে হবে। তবুও কেন আল্লাহ ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করেছেন? বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পবিত্র কোরআনের একাধিক স্থানে মহান আল্লাহ নিজেকে হাকিম বা প্রজ্ঞাময় বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি আপন বান্দাদের উপর পরাক্রমশালী, তিনি প্রজ্ঞাময় ও সর্বজ্ঞাতা। কিন্তু মানুষ সৃষ্টির পূর্বে মহান রব ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করেছেন। এ ব্যাপারে আল্লাহ বলেন, আর তোমার পালনকর্তা যখন ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বানাতে যাচ্ছি। যেখানে ফেরেশতাসহ সমগ্র সৃষ্টি মহান রাব্বুল আলামিনের আয়ত্তাধীন, সেখানে তার কোনো কাজ বা পদক্ষেপ সম্পর্কে প্রশ্ন তোলার অধিকার কারোর নেই। কিন্তু আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির ব্যাপারে ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করেছেন। এখানে ফেরেশতাদের সঙ্গে পরামর্শ গ্রহণ উদ্দেশ্য নয় এবং এর কোনো আবশ্যকতাও ছিল না, কিন্তু পরামর্শ গ্রহণের রূপ দেয়া হয়েছে যাতে করে মানুষ পরামর্শ রীতি ও তার প্রয়োজনীয়তা সম্পর্কে শিক্ষা লাভ করতে পারে। কোরআনে বেশ কয়েকবার আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরামের সঙ্গে পরামর্শের তাগিদ দিয়েছেন। অথচ নবীজি ছিলেন ওহির ধারক এবং বাহক। তার কাজকর্ম এবং প্রত্যেক অধ্যায় ও দিক ওহির মাধ্যমে বিশ্লেষণ করে দেয়া হতো। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সকল বান্দাদের জীবনে পরামর্শ গ্রহণের রীতির প্রচলন ও শিক্ষা দেওয়ার উদ্দেশ্যেও তাকে পরামর্শ গ্রহণের তাগিদ দিয়েছেন। BIJOY T V news desk.